নতুন বউ হোক আর নতুন জামাই হোক, সব সময় এদের কদর একটু বেশিই থাকে। সেরকম বাজারেও যদি একটা নতুন জামা হোক কিংবা নতুন একটা সবজি ওঠে, তখন কিন্তু সেটারও কদর থাকে। আর যখনই সেটা একটু পুরান হতে শুরু করে, বাঙালি একদম তাকে পচিয়ে দেয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি এ আর কুকিং হাউজের পক্ষ থেকে স্বাগত। প্রথমেই আমি নতুন বর বউয়ের কদরের কথা কেন বললাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। তো যাই হোক, আমি এখানে ময় মশলা কষিয়ে সুন্দর করে শিং মাছ বসিয়ে দিলাম। তো আমি আজকে শিং মাছ রান্না করবো ঢ্যাঁড়স দিয়ে। তো কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি, আর তোমাদের সাথে একটা গল্প করতে চলে আসলাম। তো এই তো ময় মশলা সব কিছু দিয়ে আমি মাছটাকে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো কষানো হচ্ছে। আর বলতেই থাকি, বাজারে নতুন বের হয়েছে ঢ্যাঁড়স, এই সেই ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়সের কেজি নাকি দুইশো টাকা। বাপরে বাপ, আমি তো শুনেই আমার মাথা নষ্ট হয়ে গেল। তো যাই হোক, ঢ্যাঁড়স দুশো টাকা কেজি আনার কোনো দরকার ছিল না, যখন দশ টাকা কেজি হতো তখনই খেতাম। এখন দুশো টাকা কেজি নতুন নতুন, আর যখন পুরান হবে তখন কিন্তু বাঙালি এটাকে একদম দশ টাকা কেজিতেও কেউ নিতে চাবে না। তো এই এই হলো আমাদের বাঙালি, যখন বাজারে একটা নতুন জামা উঠে, নতুন একটা সবজি উঠে, তখন তার দাম দ্বিগুণ বাড়িয়ে দেয়। কিন্তু আমরা চিন্তা করেও দেখি না, এই জিনিসটাই যখন সস্তার দামে একদমই পানির দামে বিক্রি করে, তখন কিন্তু আমরা তার দিকে চেয়েও দেখি না। তো আসলে এটা করা ঠিক না। আমরা আসলে যখন যেটার দাম যেরকম আসে সেই দাম দিয়ে কেনার চেষ্টা করি, যার কারণে অসাধু কিছু ব্যবসায়ী এটাতে মানে লাভবান করার চেষ্টা করে। তো এই তো আর কি করার, আমি শিং মাছ দিয়ে ঢেঁড়স রান্না করা বসিয়ে দিলাম। আর আসি জামা কাপড়ের কথা, সেম জিনিসটাও জামা কাপড়েও কিন্তু করা হয়। যখনই একটা নতুন জামা কিংবা নতুন একটা কোনো কিছু মার্কেটে যদি একজন শুধু নেয়, সেটার দাম যদি একটু হাই লেভেলের হয় আর সেটা যদি একটু খালি ভাইরাল হয়ে যায়, তখনই আমরা তার পিছনে ছুটতে থাকি।
মার
আর আমরা দেশি কাপড়ের দিকে তো চাইও দেখি না এবং আমরা মূল্যায়নও করার চেষ্টা করি না। আসলে আমরা এটা করব না প্রিয় অডিয়েন্স, অবশ্যই আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি এখানে হচ্ছে ঢেঁড়স দিয়ে শিং মাছ রান্না করাটা আমার হয়ে গিয়েছে। এই যে ঢেঁড়স দিয়ে শিং মাছ রান্না করাটা আমার একদমই কমপ্লিট, এটা আমি সেহরির জন্য রান্না করে নিলাম। আর এই যে আমি এদিকে একটু লাউ শাক বসিয়ে দিব। তো এই লাউ শাকটা আমাকে এনে দিয়েছিল খালা, তো খালার নিজের বাসার গাছের শাক। তো আমি শাকটাকে ভালোভাবে হচ্ছে কেটে বাছে হচ্ছে মানে ভাপ দিয়ে আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে শাকটাকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজ মরিচের কালারটা কত সুন্দর একটা কালার হয়েছে, একদম বাদামি কালার হয়েছে। তো আসলে যে কোনো রান্না যদি আমরা একটু ধীরে সুস্থে রান্নাটা করি, সেই রান্নাটা কিন্তু খেতে আসলে অনেক সুস্বাদু হয়। বিশেষ করে রান্নার ক্ষেত্রে আমরা কখনো তাড়াহুড়া করব না, নাহলে কিন্তু রান্না কখনোই ভালো হবে না। আর সব কিছু ময় মশলা যদি আমরা পারফেক্টভাবে দিতে পারি, তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি পারফেক্ট হয়। আর এই যে হাতে বানানো সেমাই, এটাও আমাকে আমার খালা দিয়েছে। তো এই সেমাইটা আমি হচ্ছে কখনো রান্না করিনি আর আমি বানাতেও পারি না। তো যাই হোক, আমি ভাবলাম যে আজকে একটু ইফতারিতে রান্না করে নিই। এটা কিন্তু হাতে বানানো সেমাই, এটা কিন্তু বানিয়ে রোদে শুকানো হয়েছে। এভাবে যদি সারা বছরের জন্য বয়মে রেখে দেওয়া হয়, এটা কিন্তু সারা বছরও কিছু হবে না। তো আমি এই সেমাইটা কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করতেছি। তো এইভাবে হচ্ছে আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছিল আমি সেভাবে রান্না করছি। দুধটাকে একটু বলক করে নিয়ে আমি এখানে সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটাকে আমি খেজুরের গুড় দিয়ে রান্না করব। তো এই যে খেজুরের গুড়টা আমি যখনই এটাতে দিয়ে দিয়েছি তখনই আমার সেমাইটা একদম গলে গিয়েছে। আমি বুঝলাম না সেমাইটা এরকম কেন হলো। যা হোক, তারপরেও অনেক টেস্টি ছিল, অনেক মজার ছিল। তো আমি এটা ইফতারিতে করে নিয়েছিলাম, বন্ধুরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কাছে এই হাতে বানানো সেমাইটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের যে কথাগুলো বললাম, যদি তোমাদের কাছে কারো কাছে এই কথাগুলো খারাপ লাগে প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।